3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধারণ জ্ঞান, ক্রিকেট খেলার জন্ম কোথায়, বাংলাদেশ কোন দেশের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে জয়লাভ করে, বিশ্বকাপ হকি কত সালে শুরু হয়, তিন ধরনের টেস্ট, ওয়ানডে, টি-20 ক্রিকেটে বিশ্বের প্রথম অলরাউন্ডারের নাম কি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ক্রিকেট খেলার জন্ম কোথায়? ক্রিকেট খেলার জন্ম ইংল্যান্ডে। বাংলাদেশ কোন দেশের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে জয়লাভ করে? উত্তরটি হবে জিম্বাবুয়ের বিরুদ্ধে। বিশ্বকাপ হকি কত সালে শুরু হয়? বিশ্বকাপ হকি শুরু হয় 1970 সালে। তিন ধরনের টেস্ট, ওয়ানডে, টি-20 ক্রিকেটে বিশ্বের প্রথম অলরাউন্ডারের নাম কি? বিশ্বের প্রথম অলরাউন্ডারের নাম হলো সাকিব আল হাসান, বাংলাদেশের। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।